জান, এতো তাড়াতাড়ি ভুলে গেলে আমায়? একদিন তো তুমি নিজের মুখেই বলেছিলে মরে যাব তবুও ভুলবো না তোমায়। আমি আপনার জন্য অপেক্ষা করি, আমার কাছে এটা কঠিন মনে হয় না। আমার কাছে কঠিন মনে হয় কি জানেন? আমি আপনার জন্য অপেক্ষা করি, আপনি এটা বুঝতেই পারেন না। আপনার প্রতি আমার বিন্দু পরিমাণ অভিযোগ নেই। যেখানে অধিকার নেই সেইখানে অভিযোগ কিসের? তোমার আশায় থাকতে থাকতে দিন ফুরিয়ে যাক, তবুও আমার ভালোবাসা না ফুরাক। তোমায় আমি ভুলবো সেদিন, আমার মৃত্যু হবে যেদিন। আমার অভাব আপনার কখনোই হবে না, সেইটা বুঝতে আর আমার বাকি নাই। একটু সময় নিয়ে দেখলাম আমার গুরুত্ব আপনার কাছে কেমন। আমার কষ্ট হলেও আমি সেই দিন হাসবো যেদিন আপনার পাশে আমি আপনার পারফেক্ট মানুষটাকে দেখব। তোমার জীবন সঠিক মানুষ দ্বারা পূর্ণতা পাক, কারণ ভুল মানুষ তো ছিলাম আমি নিজেই। তার জন্য প্রতিনিয়তই হৃদয় পুড়ে।
ভালোবাসা বড়ই অদ্ভুত, কাউকে দেয় পূর্ণতা, কাউকে দেয় শূন্যতা।